আমার এই সানশেডের পাতিলা কিছুদিন আগে দেখাইছিলাম যে ধুইয়া পরিষ্কার কইরা গুছায় রাখছি। তো দেখেন সব এলোমেলো, এডি সব পড়ে গেছিল এই ভূমিকম্পের কারণে। সানশেডের এই যে এই পাতিলটা তো পইরা পুরা খারাপ অবস্থা, এইটা পইরা গেছে, ওই ডাকনা পইরা গেছিল, ওইগুলা এলোমেলো হয়ে গেছে। অনেক বড় একটা বাঁচা বাঁচলাম আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া যে সুস্থ আছি, ভালো আছি। এখানে প্রেসার কুকারে গরুর মাংস রান্না করা হইতাছে। আসলে রান্না বাড়া কাজ কিছুই হাতে উঠতাছে না, কারণ সকালে যেই বড় একটা ভূমিকম্প হইল, আমার মনে হয় সব মানুষের মন মানসিকতা ভালো না, সবাই খুব ভয় পাইছে। তো কি করার, জীবন তো জীবনের নিয়মেই চলে, রান্না বাড়া করতেই হয়, কাজ করতেই হয়। তো এই কারণে আর কি এখন রান্নাটা বসাই দিলাম। এখানে গরুর মাংস রান্না করব, আর আজকে একটু পোলাও রান্না করব ভাবছিলাম। তো এই যে রাঁধুনি গরুর মাংসের মশলা, তারপরে এখানে এই যে আদা লবণ চবন সব রেডি করে নেওয়া হইল। এখানে পেঁয়াজটা কষাই দিতেছি, লাল লাল করে ভাইজা নিব। তারপরে আর কি সব মশলাগুলো এক এক কইরা দিয়া দিব। এই যে এখানে আদা রসুন বাটাটা দিয়া দিলাম। আমি যে সব আপুদের ভিডিও দেখি মাশাআল্লাহ, ওনরা আমার থেকেও সুন্দর করে রান্না করতে পারে। তো তারপরে আর কি নিজে যেটুকু পারি সেটুকু দিয়ে টুকটাক চেষ্টা করি। অনেকে গরুর মাংস হাতে মাখায়াও রান্না করে, কিন্তু আমি এইভাবে রান্না করতেছি আজকা। হাতে মাখায়ও রান্না করতে পারি। আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়া, লবণ সবই তো দিলাম। এখন এখানে রাঁধুনি গরুর মাংসের মশলাটা দিয়া দিলাম পরিমাণ মতো। আসলে মাংস 1.5 কেজি, ওই আন্দাজেই আর কি আমি দিয়া দিতাছি। আমরা যারা সুস্থ আছি তারা তো সবাই একবার হলো আমিন বলবো, কারণ দেখা যায় বাংলাদেশে একটু কমই হয়েছে। ইন্দোনেশিয়ায় কালকে যে দেখলাম অনেক বড় ভূমিকম্প হয়েছে, অনেক খারাপ অবস্থা। তো ওই হিসাবে বাংলাদেশ আল্লাহর রহমতে ভালোই রহম করছে। তো এই বিষয়ে আর কি বলবো, আমরা আল্লাহর গুনাহ পাপী বান্দা, তারপরেও যে আল্লাহর নজরে থেকে বাঁচছি বা উনি আমাদের হেদায়েত করছে। এইখানে আমি মাংসটা একটা নাড়াচাড়া দিয়া এখন সিটি দিয়ে দেবো আর কি, ঢাকনা লাগাইয়া। তো কষাই নিলাম এইভাবে, একটু সামান্য পানি দিয়ে দেবো, যেহেতু ঢাকনা লাগাই দেবো আর ঢাকনাটা না হওয়া পর্যন্ত খুলবো না, তো এই কারণে একটা পানি দিয়ে নিলাম আর কি। এই যে প্রেশার কুকারে ঢাকনা লাগাই দিলাম। আসলে গ্যাসের চুলা, তারপরে অনেক পরিমাণে কালি উঠে, কিছু করারও নাই, তো হইতে থাকুক, আমি অন্য কাজ করি।
গরুর মাংস যেহেতু, এই কারণে আমি 9টা সিটি দিয়ে নিছি। আর এই যে আমার মাংস রান্নার ফাইনাল লুক। আসলে গরুর মাংস যেই দাম এখন, এটা খাওয়া এক প্রকার বিলাসিতাই ধরতে গেলে, কিন্তু তারপরেও তো একটু খাওয়া দরকার। তো কষ্ট করে যারা ভিডিওটি দেখছেন অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো লাগলে লাইক কমেন্ট করে যাবেন।